ব্রজধামের প্রতিটি স্থান খুব মনোরম এবং এই স্থানের দিকে, বনের দিকে তাকিয়ে পড়লে যেন মনে এক অদ্ভুত শান্তি পাওয়া যায়, যা মুখে ব্যক্ত করে বোঝানো সম্ভব নয়। এবারে এই যে ভক্তরা এখানে জড়ো হয়ে একটি শিলা রয়েছে, তার উপরে হস্তলেপন করছেন, তাতে মস্তক নত করছেন, আদর করছেন, যেন মনে হয় ভগবানের দর্শন পেয়ে গিয়েছে সব ভক্তরা। মনে কতটা প্রসন্নতা রয়েছে। কি এই শিলার রহস্য অবশ্যই জানব। এরপরে দেখুন এই যে কুণ্ডটি, বৃন্দাবন ব্রজধামের আশ্চর্যের তো কোনো কমই নেই। কেন ভগবানের লীলার স্থান সমূহতে ভগবান অনেকও অদ্ভুত অদ্ভুত দর্শন ছেড়ে গিয়েছেন আমাদের জন্য। তাতে রয়েছে অসংখ্য রহস্যময় ছবি। যেরকম এই কুণ্ডের জল ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন দুধের মতো সাদা। কেন? অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। ব্রজধামের ব্রজবাসীরা বিভিন্ন স্থানে অনেকও চাষ করেন। এই শীতের মৌসুমে মূলো, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি মার্কেটে তো পাওয়া যায়, কিন্তু ব্রজবাসীদের গ্রামে প্রবেশ করে সেখান থেকে ভক্তরা মিলে ক্রয় করে নিয়ে এসে ভগবানের জন্য ভোগ রন্ধন করা, এর একটা সুখ আলাদা। আমরাও ঠিক ভক্তদেরকে নিয়ে যখন কাম্যবনে দর্শনের জন্য যাই, এখান থেকে অনেক সবজি ক্রয় করে নিয়ে আসি ভগবানের সেবার জন্য, যা ভক্তদের খুব ভালো লেগেছিল। আজকের এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু দর্শন করাবার আছে আপনাকে। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এবারে আমরা দর্শন করতে চলে আসলাম একটি বনে, সেটি হলো চরণ পাহাড়ির বন। হ্যাঁ, এবারে একটি শব্দ হয়তো আপনি পাচ্ছেন যে মাইকে, তাই না? এই শব্দটি আসলে পাওয়ার একটি কারণ হলো এটি রাজস্থান, এমন একটা সাইট আছে এখানে, দূরে বহুদূর দেখা যাবে একটি গ্রাম রয়েছে পাহাড়ের নিচে তলতীর্থে, সেখানে মুসলিম সম্প্রদায়ের অনেক ব্যক্তিরা থাকেন, এখানে মসজিদ রয়েছে, সেখান থেকে এই শব্দটা আসছে। তো যাই হোক, দেখুন ভক্তরা লাইন দিয়ে আসছে, এই পর্বতের উপরে উঠছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন রয়েছে এই মন্দিরের মধ্যে। আশা করি অনেকবার দেখেছেন। আর এখানে প্রচুর ময়ূর আছে এবং বন এত সুন্দর যে মন্দিরের আগে বনের মধ্যে প্রবেশ করতে ইচ্ছে করবে, এত শান্তিময় বন।
আর যে ভক্তরা দর্শনের জন্য যাচ্ছেন তাদের মুখে একটাই ধ্বনি, রাধে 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 বলতে বলতে ব্রজধাম দর্শন করছেন সবাই। হ্যাঁ, এটাই তো সবচাইতে আনন্দের বিষয়। তো আমরাও যাই, চলুন দর্শন করে আসি আমাদের গোবিন্দের সেই চরণ দুখানি, যেটি একটি শিলার উপরে রয়েছেন, যে শিলা অতি পবিত্র, ভক্তদের কাছে অতি দুর্লভ। কেন কি ভগবানের চরণের চিহ্ন দর্শন পাওয়া যায় এমন শিলা এ জগতে কোথায় রয়েছে? হ্যাঁ, শুধু ব্রজধামেই আসলে সেই চরণ চিহ্ন দর্শন করতে পারা যায়। রাধে রাধে,
রাধে রাধে।
রাধে শ্যাম, রাধে রাধে। তো দেখুন এবারে চরণ চিহ্ন দর্শন করুন।
সব একসাথেই তো বসলাম। এই তো
এই তো এলো এখন
এলো নাকি? আমি এইটা এইটা তুলছিলে জানবো কি করে?
ও কাম্যবনে।
চলো দেখি আমি।
এই তো প্রভু।
এই দাঁড়াও, আমিও থাকি প্রভুর কাছে।
হ্যাঁ,
প্রভুজি
হুম হুম নিচ্ছি।
বার্সানা না কাম্যবন। এই প্রভু, উত্তম প্রভু ভিডিও করছে। এই আমার প্রভু, এই শিক্ষাগুরু।
এদিকে এদিকে প্রভুজির দিকে ঘোরো।
হ্যাঁ, নিয়ে নিয়েছি। এবার এদিকে প্রণাম করুন, মন্দির আছে। তো আমাদের এই শীতের সময় দেখুন ব্রজধাম সম্পূর্ণ কুয়াশায় ভরে গিয়েছে একদম। এখান থেকে দু কিলোমিটারের পরের থেকে আর কিছু দর্শন করতে পারা যাচ্ছে না, কেন এখন বিকেল চারটে বাজে, সূর্য অস্ত যাবে পাঁচটার মধ্যে, পর্বতগুলো কুয়াশায় ঢেকে যাবেন, আর ব্রজবাসীদের ঘর বাড়ি আদি সব কিছু একদম গ্রাস করে নেবেন কুয়াশায়, তাই না? দর্শন করতে পারা যাবে না। এমন একটা সময় আসবে যে সময় হয়তো নিজের হস্তকে দর্শন করাও মুশকিল, মানে দু ফুট তিন ফুট দূরেও কিছু দর্শন করতে পারা যায় না। তো যাই হোক, এবার আমাদের রাধা মাধবকে দর্শন করে নিন, এই শ্যামসুন্দরকে দর্শন করে নিন।
এখানে প্রণামী দে। চলো এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
হুম, গোমাতার চরণ চিহ্ন এখানে। হুম, গোমাতাদের চরণ চিহ্ন, ভগবানের চরণ চিহ্ন আছে এখানে।
এই তো ভগবান, ভগবান, হে হে প্রভু।
হুম,
হে প্রভু, অনেক কৃপা ভর প্রভু।
তো মিত্র, ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে যেন আপ্লুত হয়ে গিয়েছেন ভাবে। প্রদীপ জ্বালিয়েছেন ভক্তরা, খুব সুন্দর। কার্তিক মাসে প্রদীপ তো জ্বালাতে হয়। আর এ হলো গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন। এসব স্থান উন্মোচন করেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন,
গৌরাঙ্গ মহাপ্রভু, মহাপ্রভু, মহাপ্রভু। ভিতরে চরণ আছে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
গৌরাঙ্গ মহাপ্রভুর চরণচিহ্ন দর্শন করে ভক্তদের ফুপড়ে ফুপড়ে কেঁদে ওঠার শব্দ শুনে যেন মনটা ব্যাকুল হয়ে গেল যে আমাদের নবদ্বীপের সেই কানাই, সেই গৌরাঙ্গ মহাপ্রভু এই ব্রজধামে অনেক স্থানে এসে পরিভ্রমণ করেছেন, চুরাশি ক্রোশ পরিক্রমা করেছেন তার পার্ষদদেরকে নিয়ে। আর সেই চরণ চিহ্নগুলোই প্রতিটি লীলার স্থানে সযত্নে তুলে ধরা হয়েছে। তাই ভক্তরা সেই স্থানে যখন গৌরাঙ্গ মহাপ্রভুর চরণচিহ্ন দর্শন করতে পান, যেন নিজেকে আর ধরে রাখতে পারেন না যে এই সেই আমাদের নবদ্বীপের নিমাই, তাই না? ভাব, ভক্তদের ভাবের উপরে কি আর কোনো ভক্তি আছে?
গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন।
মহাপ্রভু, মহাপ্রভু।
সবচাইতে প্রিয় স্থান হলো গৌরাঙ্গ মহাপ্রভুর এই বৃন্দাবন ব্রজধাম।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আর সেই প্রিয় স্থানে যখন তার ভক্তরা একে একে দর্শনের জন্য আসেন, সত্যি তাদের হৃদয়টা কেন কেঁদে উঠবে না? অবশ্যই কাঁদবে।
তো মিত্র, সারাদিন দর্শন করতে করতে খিদে পেয়ে গেল, তাহলে কি করতে হবে? ভগবানের স্থানে ভোজন করতে হবে। তো চলুন এবার ভোজন পাই আর না পাই, ভগবানের ভোজন থালি দর্শন করে চলে আসি। তো মিত্র, এবারে চলে এসেছি আজকে হলো আমাদের সেই ভোজন থালির স্থানে। হুম তো ভোজন থালিতে এই যে কুণ্ডটি রয়েছে, বেশিরভাগ এখানে কিন্তু জল পাওয়া যায় না দর্শন করতে, কিন্তু নাম হলো দুধসাগর। এবারে চলুন, আজকে কিন্তু এই ভোজন থালির এখানে এই কুণ্ডে দুধসাগরের রংটা কিন্তু দুধের মতো অনেকটা রয়েছে।
কিন্তু অনেক শ্যাওলা পড়েছে। এই যে দেখুন, রংটা দুধের মতো দেখা যাচ্ছে। বলে যে ভগবান আচমন করেছিলেন এখানে, হাত ধুয়েছিলেন, দুধ ভাত খেয়েছিলেন বাটিতে, তাই এখানে রংটা জলের দুধের মতো, দুধ সাগর। বুঝছো? দেখুন, শ্রদ্ধা দিয়ে দর্শন করতে হবে ব্রজধামকে, সন্দেহ করলে চলবে না। ভগবান আছে, ধরুন সন্ধেবেলা আমাকে দর্শন দেবে, এরকম অনেক কথা আছে। বসে থাকতেন ভক্তরা যে আসবেন। এখন উনি তো দ্বাপর যুগে চলে গিয়েছেন তার স্বধামে, উনি আসবেন এটা কি সত্যি কথা? কিন্তু বিশ্বাস ছিল যে আসবেন, তাই এসেছে। তাই আমরা ব্রজে এসে যে লীলা কথাগুলো শ্রবণ করি, সেগুলো যদি বিশ্বাস করে মেনে নেওয়া যায়, আর তা থেকেই কিন্তু কৃপা প্রাপ্ত হয়। বিশ্বাসের উপরেই সম্পূর্ণ কৃপা লাভ হয় মিত্র। হ্যাঁ, সন্দেহ করলে চলবে না। তো আজ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে এই স্থানে, যাত্রা চলছে, চুরাশি ক্রোশ পরিক্রমা চলছে ভক্তদের, তাই অনেকে ভিড় করেই দেখুন এখানে দর্শন করছেন ভক্তরা।
ভোজনথালির স্থানটি দর্শন করে যখন আমরা রাধাকুণ্ডে ফিরব, মানে বিমলকুণ্ড হয়ে, তখনই আমাদের সাথে একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। সেটি হলো এই সুন্দর ব্রজধামের ব্রজগোপিকারা, ব্রজবাসীরা, ব্রজ বালকেরা বনে বনে বিচরণ করেন, মাঠে বিচরণ করেন, কিন্তু তাদের দৈনন্দিন জীবনে অনেক প্রয়োজনীয়তা আছে, তাই না? যেহেতু কলিযুগে বসবাস করছি আমরা, তাই ব্রজবাসীরা কিভাবে সবজি চাষ করে এবং তা আবার কিভাবে বিক্রি করেন সেটাই দর্শন করাতে যাচ্ছি এবারে। কেন কি আমরা চেয়েছিলাম সেই ব্রজবাসীদের কাছ থেকে কিছু সবজি নিয়ে এসে তা ভগবানকে ভোগ নিবেদন করব।
সব রকম ইয়ে
মূলো আর পালং শাক একসাথে।
মূলো আর পালং না, খালি মূলো আর পালং শাক।
মূলো পালং শাক খুব সুন্দর খেতে।
দাঁড়ান নেই দেখি। তো যাই হোক, এবারে একটু নামলাম। এখানে ব্রজবাসীদের খেতে চাষ হচ্ছে মূলো, ও और भी तो है, टमाटर है, मिर्ची है, ये सब खेत की है। হ্যাঁ, মূলো খাবে, হ্যাঁ, কিন্তু গ্যাসের ট্যাবলেটও খেতে হবে।
মূলো খাবো। গ্যাসের ট্যাবলেট খাবো। কি খেলে গ্যাসের ট্যাবলেট খেতে হবে? মূলো খেলে, মূলো খেলে হ্যাঁ, মূলো খেলে ভালো, গ্যাস নেমে যায়।
মূলো খেলে, হ্যাঁ।
ওই তো মূলো।
এরা নিয়ে আসবে না।
ও কই, হ্যাঁ, পালং শাক।
আচ্ছা, টমাটার कैसे दिए भैया?
চালিশ কিলো।
পালম কিতনা করকে হ্যাঁ ভাইয়া?
এ তো পালং শাক ঝরে গেছে তো।
না ওরা
তো এই যে একদম পিছন থেকে তাজা তাজা ক্ষেত থেকে উঠিয়ে একদম নিয়ে বসেছেন ব্রজবাসীরা, একদম ফ্রেশ, একদম টাটকা।
হ্যাঁ, খুব মূলো খুব ভালো।
আরে এ শাক
ও আর ये मेथी,
মেথি শাক
মেথি শাক,
हाँ
चालीस चालीस
হ্যাঁ মেথি শাক দাম বেশি।
চালিশ।
नहीं ये थोड़ा सही सही लगाओ भाई, ज़्यादा करके ले लेंगे।
ঠিক ঠিক সে বলো ভাইয়া।
এখানে চাষ হচ্ছে আরো কম হবে।
और मिर्ची कैसे दिए?
बीस की पाव।
बीस की। वो तो हमारे बाजार जैसे, फिर यहाँ से क्या फायदा, वही
হ্যাঁ
भाई हम भी भाई हम भी तो बैठे एक आध दो रुपया को।
ना। ये ठीक है, फिर भी देखिए हम लोगों को सस्ता पड़े इसीलिए यहाँ से लेंगे।
तुम बताओ क्या क्या करना है बताओ,
লাভ আছে।
हाँ लेंगे सब मिला जुला के, आप सही सही लगाओ तभी तो।
क्या क्या करना है वो बताओ।
এই তো এই ফুলকপির দাম কম আছে, পঁচিশ টাকা কেজি,
পালম দে দো
पालक कैसे दिए?
तीस रुपये किलो।
তিরিশ টাকা কেজি।
ত্রিশ। आप ওখানে
আরে কুড়ি পঁচিশ টাকা তো ওখানেই পাওয়া
ওই এক
তাহলে তাহলে নিয়ে হবে না
যায়।
তাহলে কি আছে, তাহলে ওই মূলো আর কি
এ দাদা,
कोई
নেবে, কপি কপি আর কপি আর মূলো এই নিয়ে
तुम गोभी तोल दो बड़ा बड़ा साइज देके, चार किलो चार किलो।
এটা দিতে হবে না, এটা ভালো না, এটা দাও।
हाँ राधे राधे, जय हो ब्रजधाम परिक्रमा की जय।
যা
আসলে ব্রজবাসীদের কাছ থেকে নেব তো অবশ্যই, সে যে পয়সাই বলুক না, তবু কি জানেন এই ব্রজবাসীদের সাথে একটু দরদাম করতে খুব আনন্দ লাগে আমার, ওই জন্য দরদাম করছিলাম। যদি কম করে দিত তাও নিতাম, আর যদি কম নাও করতো তাও নিতাম। কিন্তু এনাদের সাথে কথা বলতে, হ্যাঁ, বিকিকিনি করতে একটি আনন্দ রয়েছে। কেন? এটি আমাদের ব্রজের একটি আধ্যাত্মিক জগৎ।
না না দাঁড়াও না,
মূলো খাবো, মূলো মূলো
खाली है।
মূলো মাতাজিরা মূলো খাবে বলেছে, ঠিক আছে?
মূলো খাবো,
তো এবার মূলোর সবজি, মূলো সেদ্ধ, মূলোর ঘ্যাট,
মূলো শাক
সব কিছু মূলো।
মূলোর চাটনি, মূলোর চাটনি,
ভাজা, মূলো শাক ভাজা
না আমার বোনের ওই দিনকে প্রথম দিনকে মূলো শাক ভাজা হয়েছিল তো, ওটাও আমার বোনের খুব ভালো
মূলোর চাটনি, হ্যাঁ হ্যাঁ মূলো শাক, হ্যাঁ
এগুলো এই এ না
লেগেছিল, আমাদেরও ভালো লেগেছে।
लो डेढ़ किलो दे दो,
बीस की डेढ़ किलो भैया।
বিশ দেড় কিলো
तो चालीस के कर दो, तीन किलो कर दो।
चालीस को तीन किलो
खीरा ना, खीरा पल्ले दुकान
আমাদের
এ খালি এই এইটাই বেশি।
चालीस को तीन किलो मिला,
हाँ
ले
तीन किलो चालीस
ওই দড়ি দিয়ে বেঁধে দাও।
अब प्लास्टिक में भरो और पालक दे दो,
दे दो।
হ্যাঁ আমাদের ওখানে গিয়ে দেখো
পালম পালম
पालक इधर
এখানে।
ए ए एक किलो कितना रुपए लोगे भैया?
পলিথিনে ভরে মাপতে হবে।
টাটকা দেখে, একটা প্লাস্টিক প্লাস্টিক।
ओ तो
হ্যাঁ এই ভা বড় বড় দাদা
डॉक्टर, मेरा नाम डॉक्टर प्रसाद।
রাজেন্দ্র প্রসাদ।
হয়নি এক কিলো?
হুম দিন না, ও দিয়ে দেবে।
এই কিন্তু আবার একটু পরিষ্কার করে রেখেছে ধুয়ে, বাজারে।
হ্যাঁ গোড়া বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে রেখেছে, বালি নেই খুব একটা।
হ্যাঁ
আর বালি দেখলে অর্পিতা খালি কিটকিট করে।
বাঁচতে ধুতে হয় না।
হ্যাঁ হয়নি এক কিলো, এক কিলো তো অনেক হবে।
এই এক কেজি হয়ে যায়
তবে আমরা থাকি রাধাকুণ্ডে, মানে উত্তরপ্রদেশ, আর যখন এই কাম্যবনে আসি সেটি হলো রাজস্থান। তাই রাজস্থান থেকে সবজি নিয়ে এসে উত্তরপ্রদেশে ভোজন করার মজাই আলাদা। এবার মনে মনে প্রশ্ন হতে পারে যে উত্তরপ্রদেশ থেকে রাজস্থান মানে অনেকটা দূর, কিভাবে সম্ভব সেখানে বাজার করতে যাওয়া, তাই না? আসলে মিত্র, আমাদের এই বৃন্দাবন ব্রজধাম তিনটে রাজ্য মিলিয়ে উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। তো দুশো বাহান্ন কিলোমিটার যখন প্রদক্ষিণ করবেন, এই তিনটে রাজ্যই আপনার দর্শন হবে। তো রাধাকুণ্ড থেকে দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, বৃন্দাবন শহর থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এবং প্রায় মথুরা থেকেও ওই একই রকম। তাই এই অঞ্চলে আসলে পরে আবার অন্যরকম কিছু ভক্তদের দর্শন হয়, মানে ব্রজবাসীরা তাদের জীবনের স্টাইলটা একটুখানি পরিবর্তন করে ফেলেন। মানে এই রাজস্থানের ব্রজবাসীদের জীবনযাত্রা একটুখানি অন্যরকম, যা উত্তরপ্রদেশের থেকে আলাদা করে রাখে।
আচ্ছা, এটা ঢুকাবো না ভাইয়া, और एक बार खोल दो इसको, ढुका घुसा देते हैं।
इसे पीछे से रख देना,
हाँ আসো।
এই ব্রজবাসীর দোকান থেকে আমরা একটুখানি সামনে এগিয়ে দেখি আরও এক ব্রজবাসী দোকান নিয়ে বসেছে। তার সামনে গিয়ে দেখি এখানেও দেখছি সবজির সমাহার। কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারছিলাম না, তাই কিছুটা এখান
এখানে পেঁয়াজ
मैं
থেকেও নিয়ে নিলাম।
আর মুলি দশ রুপে মুলি দেখো, এখানে দশ টাকা কিলো মুলি,
मूली दस।
ओए गाजर उठा देखो
কত দিল?
ওখানে কুড়ি টাকা
দেড় কিলো কুড়ি টাকা, তার মানে আধা কিলো লস হয়ে গেছে।
হ্যাঁ,
बेकार हो जब तो ऐसे भी चाहिए।
ये यार ये बढ़िया है, काट के दे देने में तो
আচ্ছা পাত্তা গোবি ভাইয়া, পাত্তা গোবি
सब्जी बढ़िया है ये,
कजोड़ी से मत चढ़ावे नहीं, ठीक ठाक मोटी मोटी चढ़ा यार, नहीं
মেথি শাক কত একটু জিজ্ঞেস।
मोटी चाहिए ना।
तो सब्जी
ভাইয়া, ये পাত্তা গোবি
पत्ता गोभी चालीस।
এই মেথি শাক এখানে কত দেখুন,
बे खराब चाहिए हटा यार।
মেথি শাক চল্লিশ টাকাই বলছে, একই আছে।
এখানে ও একই দাম বলছে। মেথি শাক সবে উঠছে তো।
सब्जी बनानी है यार, पहली पर सब्जी बनेगी तू जब भी उन्हें खराब चढ़ा रहा है।
হ্যাঁ
अभी सीजन चलो गाजर उनको
बोलो जी। ए ताजा गोभी है अपनी बाड़ी की है, वैसे नहीं है बाहर की।
হ্যাঁ
दो किलो भैया, थोड़ा कम वम होगा कि नहीं?
कर देंगे, ले लो।
কর দিজিয়ে,
कितना रुपए करोगे दो किलो?
बड़ी पन्नी दियो
अस्सी की होती, सत्तर रुपए की लग जाएगी आपके लिए।
ষাট দে দো।
उस्ताद, उस्ताद बड़ी पन्नी दियो, बड़ी पन्नी दे दो।
नहीं नहीं, मैंने जो फायदा है वो कर दिया। हाँ जी।
क्या जाना नहीं कर रहा हूँ दोनों ले
এটা ভারী আছে,
সবই এখানে টাইট হয় খুব, দেখো दो किलो हो गया होगा।
খুব টাইট না?
छोटा छोटा बड़ा दे, छोटा ना
হ্যাঁ, রাঙালু ওগুলো।
और बाकी है ना,
কি ও চাষ দেখুন, ওই দেখুন চাষ হয়েছে ওইদিকে ফুলকপি।
हाँ ও ফুলকপি সব মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
और बताओ जी।
গাজর
तीस।
एक किलो दे दो, गाजर साइज छोटो।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গাল, পশ্চিম বাঙ্গাল।
हम्म, थोड़ा थोड़ा बड़ा साइज भैया, बड़ा बड़ा।
এবারে অনেকের প্রশ্ন হতে পারে মিত্র, যে বৃন্দাবন ধাম এত পবিত্র স্থান, এখানে পেঁয়াজ কেন দেখতে পেলাম? মিত্র, বাইরে থেকে আসা কিছু কিছু ব্রজবাসীরাও কিন্তু এখানে বাস করছেন, যারা পেঁয়াজটিকে গ্রহণ করে থাকেন। তো তাদের দোষ দৃষ্টি করলে তো আর আমাদের চলবে না, এটি কলিযুগ। আজ বৃন্দাবন ব্রজধামে বিভিন্ন স্থান থেকে এসে অনেকেই বসবাস করছেন। প্রথম শুরুতে হয়তো ভক্তিমূলক জীবন না হলেও একদিন গোবিন্দ নিশ্চয়ই তাদেরকে গ্রহণ করবে। আর এইসব মাপকাঠির দণ্ড ভক্তদের উচিত নয়, উচিত শুধু আমাদের গোবিন্দের দিকে অগ্রসর হওয়া।
लो एक किलो हो गया, ज़्यादा हो गया वो। हाँ एक किलो हो गया।
ভালো লাগবে না খেতে।
तो फिर क्या क्या हो गया, मैं पत्ता गोभी हो गए।
पत्ता गोभी, गाजर, बैंगन, तीन आइटम हुए हैं अभी तो।
हाँ, तो कितना रुपए हुआ? सत्तर,
सत्तर, तीस सौ और तीस एक सौ तीस रुपये हुए हैं।
एक सौ तीस।
और अदरक, नींबू, लहसुन, मूली, मेथी।
তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।